নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপির এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে প্রথম পাতে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। শুধুমাত্র এই একটি মাত্র পদ দিয়ে কিন্তু আপনারা পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি হয়। অবশ্যই এইভাবে আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপিকে চার ফালি করে কেটে নিয়েছি। এবার আমি দু ফালিটা দিয়ে রান্নাটা করব, পুরো বাঁধাকপিটা দিয়ে আমি কিন্তু রান্নাটা করব না। তো এরপর আমি গ্যাসের উপর একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব প্রথমে। তো এখানে কিন্তু তেলটাকে একটু বেশি দিতে হবে, যেহেতু বাঁধাকপিটা দিয়ে আমি ভাজা করব, তো সেই জন্য তেলটা কিন্তু পরিমাণটা বেশি দিতে হবে। আর এর সাথে ছয় সাতটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে ভেজে নেব। তো ঝালটা যে যেমন খাবেন সেরকম মতো করে আপনারা কাঁচা লঙ্কাটা দেবেন। তো এখানে আমি বন্ধুরা বলে রাখি, এই বাঁধাকপিটা তেলে আমি একটু ভেজে নিচ্ছি, এতে কিন্তু এই তরকারি বা এই রেসিপিটার টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। তো আপনারা যদি অনেকে ভাবতে পারেন যে বাঁধাকপিটা ভেজে নেওয়ার কি দরকার ছিল, সেদ্ধ করে নিলেই তো হতো। তো সেদ্ধ করে নিলে যে টেস্টটা হবে, এই ভেজে নিলে কিন্তু তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। তো একবার এইভাবে ট্রাই করে দেখবেন, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। তো দেখুন বাঁধাকপিটা আমি নাড়াচাড়া করে এপিট ওপিট করে খুব ভালো করে বাঁধাকপিটাকে ভেজে নেব। এটা একটু সময় ধরে ভাজতে হবে। তো একটা বাঁধাকপির ফালি ভাজতে আমার মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো টাইম লেগেছে। তো যদি আপনাদের বড় মতো জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু আবার দুটো বাঁধাকপির টুকরো কিন্তু একসঙ্গে করে দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। যেহেতু আমি কড়াইতে ভাজা করছি, তো আমি একবারে একটা করে ভেজে নিচ্ছি, তাহলে ভাজাটা খুব ভালো মতো হবে। তো দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি এইভাবে কড়াই ধারটাতে একটু ধরে নিয়ে তেলটাকে, এক্সট্রা যে তেলটা সেটাকে আমি ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার লঙ্কাগুলোকে তুলে নিয়েছি। আর এখানে যে এক্সট্রা যে তেলটা আছে সেটা কিন্তু আপনারা পরে এটা রান্নাতে কিন্তু ইউজ করতে পারবেন। যেমন মাছ ভাজা করতে কিন্তু এই তেলটা ছেঁকে নিয়ে রেখে দিলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো বাঁধাকপি আরেকটা ফালি তেলের মধ্যে দিয়ে বাঁধাকপিটাকে ভেজে তুলে নিলাম। এরপর এটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন বাঁধাকপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে ছুরি দিয়ে এইভাবে করে হালকা হালকা করে একটু কাট লাগিয়ে দেবো, নাহলে এইটাকে পেস্ট করব তো গোটা বাঁধাকপি পেস্ট করা যাবে না। তো সেক্ষেত্রে একটু এইভাবে করে ছুরি দিয়ে একটু কেটে নিতে হবে। বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমি এখানে নিয়মিত ঘরোয়া ধরনের রেসিপিগুলো শেয়ার করে থাকি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাঁধাকপিটা আমি কেটে নিয়ে নিলাম। এরপর একটা মিক্সার জারের মধ্যে এই বাঁধাকপিটাকে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে অবশ্যই করে বন্ধুরা এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয়। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয় খেতে এই বাঁধাকপি রেসিপিটা। তো অবশ্যই অনুরোধ রইল একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। তো সমস্ত বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বাঁধাকপিটা আমি পেস্ট করে নিয়ে নিলাম।
এরকম স্মুথ করে কিন্তু পেস্টটাকে করতে হবে। এরপর কড়াইতে যেটুকু এক্সট্রা তেল ছিল সেটা কিন্তু আমি নামিয়ে রেখেছি। এখানে মোটামুটি ওয়ান টেবিল স্পুন তেল আছে। এই তেলের মধ্যে এক মুঠো আমি ছোলার ডাল দিয়ে দিলাম। এবার ডালটা দু মিনিট মধ্যে একটু ভেজে নেব। এরপর এখানে এখানে দশ বারো কোয়া রসুনকে আমি দু টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন এখানে সর্ষে দিয়ে দিয়েছি, আর হাফ টিস্পুন এখানে জিরে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই ডালটা আর রসুনটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু এ খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যখন এই ডালটা মুখে পড়বে খেতে কিন্তু বেশ লাগে। আর এখানে দুটো শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু কারি পাতা আমি ছাড়িয়ে দিয়ে দিলাম। এই কারি পাতা ফ্লেভারটা কিন্তু দারুণ যায় এই বাঁধাকপির রেসিপিটাতে। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু হলুদ দিয়েছি, জাস্ট রং হওয়ার জন্য। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেই পেস্টটা এখানে তেলের মধ্যে ঢেলে দিলাম। এরপর অনবরত এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো করে নিলে ব্যাস রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে বাঁধাকপির বাটা বা মাখা, যেটা আপনারা বলুন। এতে কিন্তু গরম ভাত দিয়ে দারুণ লাগে। আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এটাকে শুকনো মতো করে নিতে হবে। এরপর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আরও আমি মিনিট চার পাঁচেক মতো দেখুন নাড়াচাড়া করে অনেকটা কিন্তু শুকিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে আমি একটা গোটা পাতিলেবু দুফালি করে কেটে নিয়ে এই রসটা দিয়ে দেব। এই নামানোর ঠিক আগে অবশ্যই করে কিন্তু এই পাতিলেবুর রসটা কিন্তু অ্যাড করবেন। এই রান্নার মাত্রা কিন্তু অন্যরকম হবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আর এখানে একটু সামান্য ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম। এবার লেবুর রসটা আর ধনেপাতাটা দিয়ে আরও কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়ে বেশ একটু শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে নেব। যখন দেখবেন যে কড়ার চারদিক থেকে উঠে উঠে আসছে আর কড়াইতে লেগে থাকছে না, তখন এটা ভাববেন যে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু একদম রান্নাটা তৈরি। আর এই যে আমি তেলের মধ্যে একটু ডাল দিয়েছিলাম, ডালটাকে একটু ভেজে নিয়েছি। এই ডালটা যখন আপনারা খাবেন মুখে পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। তো রান্নাটা আমার একদম হয়ে গেছে। তো দেখুন চারদিক থেকে কিন্তু উঠে উঠে চলে আসছে, কড়াইতে কিন্তু লেগে থাকছে না, তার মানে এটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এবারে গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে এই বাঁধাকপির এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয় গরম ভাতে প্রথম পাতে মেখে খেতে। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।